হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। আজকে ছয় তারিখ এসে হ্যাপি নিউ ইয়ার বলতে হইতেছে, কারণ স্বাধীন অটো মিউজিয়ামে এই নতুন বছরে পঁচিশ সালে এটাই প্রথম লাইভ। আর আজকে স্বাধীন অটোর সবগুলো গাড়ি এক নজরে আপনাদের দেখাই দিব। তবে আমার হাতে একটা কাগজ আছে, অনেকেই কষ্ট করে পড়ার চেষ্টা করতেছে কি লেখা আছে এই কাগজে, আমি দেখাই দিচ্ছি। এই যে নিউ ইয়ার সেল অফার, এটা একটা অফার চলতেছে এই মাসব্যাপী, সব গাড়িতে থাকবে বিশাল ডিসকাউন্ট। যেমন ধরেন আমি এখন হ্যারিয়ারের কাগজটা হাতে নিছি, দুই হাজার পনেরো মডেলের সানরুফ, তারপর ব্যাকডালা পাওয়ার, তারপর জেবিএল, সিট পাওয়ার, এ সব সহ থ্রি সিক্সটি ক্যামেরা সহ এই গাড়িটার প্রাইস আগে ছিল আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এই প্রাইসটা আপনার অফারের প্রাইসে এখন হবে ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো এই অফারের আওতায় আজকে কি কি গাড়ি আছে সবগুলো গাড়ি দেখাবো। কথা দিচ্ছি আজকের গাড়ির প্রাইস হবে চব্বিশ সালের প্রাইস থেকে অনেক কম। আর এই লাইভে আপনারা এই শোরুমের সবগুলো গাড়ি দেখতে পারবেন। যেমন এখানে আছে আপনার হাইলাক্স শার্প, এখানে আছে এক্সিও, এখানে আপনার সিআরবি, এখানে আছে আপনার হ্যারিয়ার, এখানে ভায়োস, ওইখানে আপনার এটা কি ক্রাউন, ক্রাউন, তারপর ওই যে ওই পাশে গ্রেস, ওই যে ওইখানে নোয়া, ওই যে ওইখানে এক্সট্রেল, সব আছে, সব সব পাবেন।
ক্রাউন।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। স্বাধীন অটো মিউজিয়ামে আজকে প্রায় এক বছর পরে আবার আসছি। স্বাধীন ভাই কেমন আছেন? অনেক বছর পরে দেখা, মানে এক বছর পর।
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। এক বছর পরে আপনার সাথে দেখা, বিগত চব্বিশ সালে দেখা হয়েছিল, আজকে
জি, চব্বিশ সালে যদি আমাদের এই স্বাধীন অটো মিউজিয়ামের কোনো লাইভের কোনো কথায় আপনি কষ্ট পেয়ে থাকেন আমাদেরকে মাফ করে দিয়েন।
মাফ করে দিবেন
আমরা আগের ভুল ত্রুটি শুধরে এই নতুন বছরে আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
স্বাধীন ভাই, আপনি আজকে যেহেতু সব গাড়ি দেখাবো, আমরা বেশি সময় নিব না।
হুম,
প্রত্যেকটা গাড়িতে
আজকে ফার্স্টে তাহলে একটা এলিয়ন দিয়ে দেখাই। দুই হাজার চারের মডেল একটা এলিয়ন আছে এখানে, চারের এলিয়ন।
চারের এলিয়ন, এখানে এই যে এই হ্যারিয়ার গাড়ি থাকতে, এখানে এই সিআরবি গাড়ি থাকতে আমরা চারের এলিয়ন দিয়ে শুরু করব।
আজ যেটা হলো আমাদের বাংলাদেশে সবার প্রথম গাড়িটা ধরা যায় হলো এই গাড়িটা।
মানে যাদের ফার্স্ট কার আপনি পনেরো লাখ টাকার আশেপাশে কিনতে চান।
আমি মনে ধরি ফার্স্ট কার ম্যাক্সিমাম দেখা যায় যে তারা এই গাড়িগুলো প্রেফার করে এবং কি ড্রাইভ করে, দেখা যায় ছয় মাস ইউজ করার পরে আবার ভালো গাড়িতে শিফট হয়। এর জন্য আজকে এলিয়ন দিয়ে দেখাই, কারণ এলিয়নটা আমার এখানে এই প্রথম চারের মডেল আমার দুই হাজার সতেরো সালে,
আচ্ছা, আমার লাইভে স্বাধীন অটো মিউজিয়ামের চারের এলিয়ন এই প্রথম।
আপনার লাইফে না দুই হাজার সতেরো সাল থেকে এটাই আমার প্রথম এলিয়ন।
তাই এই গত আট বছরের এই এই মডেল গাড়ি বেচেন নাই।
এই চারের মডেলের বিক্রি হয়নি, আজকেই প্রথম।
যাক, কেমন গাড়িটা কেমন
এটা গাড়ি আলহামদুলিল্লাহ ভালো। আর স্বাধীন অটো মিউজিয়াম আসলে চারের মডেল নেন আর বিশের মডেল নেন, আমরা চেষ্টা করি গাড়ির কোয়ালিটি ভালো রাখার জন্য।
ভাইয়া, ঠিকানাটা একটু বলবেন?
এটা বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
আচ্ছা,
এটা দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার, এটা রেজিস্ট্রেশনটা কততে?
রেজিস্ট্রেশনটা বলতেছি, বাট গাড়িটা দেখেন, এটা কিন্তু কালারটা মনে হয় সিলভার ভাইয়া, সিলভার কালার। এবং দেখেন চারের মডেল এলিয়ন হইল, গাড়ি কেমন গ্লো করতেছে দেখেন।
সিলভার কালার,
এবং আজকের লাইভে আপনি যতগুলো গাড়ি দেখবেন প্রত্যেকটারই কোয়ালিটি হবে এরকম।
ও এরকম। এটা সাথে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে
মডেল চার আর রেজিস্ট্রেশন দুই হাজার সাত। কম বাজেটের গাড়ি যারা এতদিন স্বাধীন অটো মিউজিয়ামের লাইভে খুঁজতেছিলেন বা ওল্ড শেপের এলিয়ন খুঁজতেছিলেন বা প্রিমিও খুঁজতেছিলেন, আজকে আপনাদের জন্যই প্রথম গাড়ি।
প্রথম গাড়ি। এটা এক নজরে শুধু এই প্রথম গাড়িটা একটু দেখাচ্ছি, ভিতরে কিন্তু অনেক ফ্রেশ আছে।
আচ্ছা, এটার সিসি হচ্ছে পনেরোশো এবং এটা মেবি গ্যাসও করা আছে, সিএনজি করা আছে।
পনেরোশো, হ্যাঁ সিএনজি করা আছে,
গাড়িতে রঙের কাজ যদি বলি, পুরোনো গাড়িতে রঙের কাজ থাকে, টুকটাক আচর থাকে, বাট এটাতে কোনো কিছু নাই, মানে একদম রেডি টু ড্রাইভ, খালি আসবেন নিবেন চলে যাবেন।
হ্যাঁ কিন্তু এটার মধ্যে ওইটাও নাই।
বাম্পারটাও ইনস্টল করা আছে। চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে,
সাথে। এখন আর আর সময় নষ্ট করব না। এটার দাম হলো আজকে আমাদের তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তেরো লাখ টাকা চারের এলিয়ন, এটা কিন্তু ফিক্সড প্রাইস।
সাড়ে তেরো লাখ টাকা।
আর এটার
ভাই চারের এক্স করোলা কিনতে কত লাগে আপনি খবর রাখেন?
এটা সঠিক আইডিয়া নাই,
চারের এক্স করোলা কিনতে এই টাকাই লাগে।
এই টাকাই লাগে। কিন্তু আমার
চারের এক্স করোলা ভালো গাড়ি কিনতে গেলে তেরো লাখ পঞ্চাশই লাগে।
আজকে তেরো লাখ পঞ্চাশে এলিয়ন দিব, আমার মনে হয় না এই প্রাইসে কেউ আগে পরে দেওয়া হয়েছে।
কাগজ কি আপডেট?
পেপার আপলোডেড, তাও এই বছরের একদম আগস্টের শেষ পর্যন্ত,
আচ্ছা, তাহলে ফুল পেপারস আপডেট সহ এলিয়ন গাড়ি পাইতেছেন আপনি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এবং কি স্মার্ট কার্ডের গাড়ি
স্বাধীন অটো মিউজিয়ামের নাম্বার স্ক্রিনে আছে। বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে আসলে আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন
দুই নাম্বার। আর আরেকটা কথা ভাই বলে দেই, এই গাড়িতে ড্রাইভ করার পরে যে কোনো প্রবলেম যদি পান ওটা সলভ করে দিব, দেন আপনারা নেবেন তেরো লক্ষ পঞ্চাশের ভিতরে।
এই টাকার মধ্যেই।
আর আর দুই বছরের কিন্তু আমার এখানে সার্ভিস চার্জ ফ্রি আছে, এবং কি সবাই কিন্তু এই সার্ভিস চার্জটা নিচ্ছে।
দারুণ সুযোগ ইনশাল্লাহ।
এটা যে কোনো আপনার, আমি বলে দিই আজকে লাইভটার প্রথমেই, যে কোনো আপনার গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স যা সমস্যা হোক আপনারা শুধু গাড়িটা নিয়ে আসবেন, আর গাড়ির যে কোনো প্রবলেম হোক শুধু ইকুইপমেন্ট গুলো আপনারা কিনে দিবেন, service charge totally free, gear box হোক ইঞ্জিন চেঞ্জ হোক সম্পূর্ণ কাজ এটা স্বাধীন অটো মিউজিয়াম থেকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, Thank you. এই প্রথম আজকে অনেক ভিডিও করেছেন, আপনার জন্য অনেক কি মাধ্যম গাড়ি কিনতে পারতেছে। ভাইয়া চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার।
অবশ্যই।
এবার দেখাবো হ্যারিয়ার।
এটা হ্যারিয়ার দুই হাজার পনেরোর মডেল, এটা হলো আপনার থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, ব্যাকডালা পাওয়ার পাবেন, মেরুন ইন্টেরিয়র পাবেন, সানরুফ মুনরুফ পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা, আপনার জেবিএল, এভরিথিং সবকিছু পাবেন, এবং দাম কম,
দুই লক্ষ টাকা কিন্তু দাম কমছে এটার। নতুন বছরে দুই লাখ টাকা দাম কমাই দিছে স্বাধীন ভাই।
এবং কি মডেল স্টার বডি কিট সহ দুই লক্ষ টাকা
গাড়ি ওইটাই রয়েছে কিন্তু দাম কমছে দুই লাখ। সো আজকের লাইভে আমরা প্রত্যেকটা গাড়িতে নিউ ইয়ার অফার প্রাইস রাখতেছি। যদি আপনারা পুরো লাইভটা দেখেন তাহলে আপনি কিন্তু আজকের লাইভে গাড়ি কিনতে পারবেন।
অবশ্যই কিনতে পাবেন ইনশাআল্লাহ।
হোয়াইট পাল কালার, এবং রিকোয়েস্ট করবো স্বাধীন অটো মিউজিয়ামের গাড়িগুলো একটু আইসা কাছ থেকে একটু দেখেন।
অবশ্যই।
যারা কোয়ালিটি গাড়ি চাচ্ছেন, যারা ঝামেলামুক্ত গাড়ি চাচ্ছেন, স্বাধীন অটো মিউজিয়ামে আসবেন। বনানী যারাই আসবেন, দুই নাম্বার রোড, এটা হচ্ছে আপনার কি বলে সেতু ভবনের পিছনে।
সেতু ভবনের পেছনে
Push start, seat power, panoramic sunroof, moonroof, three sixty camera, Android monitor আর ব্যাগডালা অটো সবই আছে।
জেবিএল
মাত্র মানে কি বলবো বলে দেবো নাকি? দেখেই ফেলছে সবাই। ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার জেবিএল।
এই গাড়িটার প্রাইস হচ্ছে ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ। আপনি কিন্তু জেবিএলও পাবেন। সো গাড়ি, হ্যাঁ অকটেন অবশ্যই তেলের গাড়ি।
আর তেলের গাড়ি, অকটেন ড্রাইভ,
সো যারা হ্যারিয়ার নিতে চাচ্ছেন, বডি কিটের অপশনও আছে এবং টায়ার চাকা সবগুলোই ভালো আছে।
বডি কিট,
মাত্র ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এই হ্যারিয়ারটা নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা
পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার
দুই হাজার সতেরোতে।
সতেরোতে। এবার সিআরবি দেখাবো, দুই হাজার বারো নাকি মডেলটা কত?
দুই হাজার আঠারোর সিআরবি, আঠারো।
আঠারো। আচ্ছা, আঠারো মডেলের সিআরবি। এই গাড়িটা কিন্তু আপনার পনেরোশো সিসি টার্বো,
এই গাড়িতে টার্বো চার্জ। আর এটা কিন্তু আপনারা গাড়ির রিমোট দিয়ে গাড়ি স্টার্ট করতে পারবেন, গাড়ির সানরুফ মুনরুফ খুলতে পারবেন, গ্লাস খুলতে পারবেন, ব্যাকডালা খুলতে পারবেন, মানে এটার এসি অন করতে পারবেন, রিমোট দিয়ে সবকিছু করা যাবে।
স্টার্ট করা যাবে। আচ্ছা,
থাই এডিশনের গাড়ি, মাত্র সাতত্রিশ হাজার মাইলেজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আপনারা যদি একটা রিকন্ডিশন গাড়ি নিতে চান, আমি মনে করবো যে এটা নিয়ে যেতে পারেন চোখ বন্ধ করে। যদি আঠারো আঠারোতে ব্র্যান্ড নিউ,
মডেল আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতেই ব্র্যান্ড নিউ আসছিল। সো এই গাড়িটা একটু ভিতরে দেখাই দেই, এটাতে কিন্তু চমৎকার একটা উডেন প্যানেল থাকে সাইডে। এইখানে আপনার পুশ বাটনটা দেখেন কত সুন্দর। গাড়ির মডেল আঠারো, রেজিস্ট্রেশনও আঠারো এবং গাড়িটা আসলেই অনেক সুন্দর।
এইটার প্রাইসও আজকে কম দিয়ে দিব আঠারোতে।
লেদার সিট, প্যানোরামিক সানরুফ, মুন্ডুপ, ব্যাকডালা পাওয়ার, হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
সো এই গাড়িটার প্রাইস আগে কত ছিল একটু দেখি। আগে ছিল আটচল্লিশ লক্ষ পঞ্চাশ, আজকে হচ্ছে সাতচল্লিশ লক্ষ টাকা।
এর থেকে কমাই দিব আজকে।
আজকে আসলে এর থেকেও কম,
আজকে আসলে এটা পাবেন সেম প্রাইস ছেচল্লিশ লক্ষ পঞ্চাশে,
ছিচল্লিশ পঞ্চাশ যেটাই নেন। হুন্ডা সিআরবি আঠারো মডেল অথবা হ্যারিয়ার দুই হাজার পনেরো মানে প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
যেটাই নেন। হ্যারিয়ার এটা নিলে এই গাড়ি নেওয়ার পর যদি এক টাকার কাছ থেকে নেওয়া লাগবে না, আর গাড়ির কোয়ালিটি দেখবেন। আর এই পাশ থেকে শুরু করি, এখানে আছে হাইলাক্স শার্প দুই হাজার চারের মডেল, এটা সানরুফ সহ।
হাইলাক্স শার্প,
আপনারা কিন্তু নাইনটি পার্সেন্ট গাড়ি থাকে সানরুফ ছাড়া।
আচ্ছা
এটা পাবেন চারের মডেল, সাথে registration, model star body kit সহ
একটু আনকমন গাড়ি, এটা কিন্তু সব শোরুমে আপনি পাবেন না।
পাবেন না,
হাইলাক্স শার্প, এই গাড়িতে যে ইঞ্জিন, আপনার প্রাডো গাড়িতেও সেম ইঞ্জিন, সাতাশশো সিসির সেম ইঞ্জিন, টয়োটা কোম্পানিরই গাড়ি, টায়ার একদম নতুনের মতো আছে।
সেম ইঞ্জিন।
আমরা বেশি ডিটেলসে যাব না, আপনারা আসবেন গাড়িগুলো ডিটেলসে দেখবেন। আজকে এক নজরে স্বাধীন অটো মিউজিয়ামের সবগুলো গাড়ি আমরা দেখাই দিব। এই হাইলাক্স শার্পের দাম কত ভাইয়া?
এইটার এইটা পাবে মাত্র চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, paper full up to date, নব্বই হাজার টাকা, full paper full up to date সহ চব্বিশ লক্ষ নব্বই।
চব্বিশ লক্ষ। আচ্ছা, এখন না এখন কি দেখাবেন? এক্সিও দুই হাজার ষোলো মডেল।
এখন দেখাবো এক্সিও দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নিউ শেপ এবং কি আপনার প্রজেকশন সহ ইকো মোড সবকিছু রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো নিউ শেপ। আচ্ছা, মডেল হচ্ছে ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশে এইটার প্রাইস পড়বে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? ষোলো লক্ষ নব্বই।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ মাত্র ষোলো লক্ষ নব্বই পাবেন আজকে এক্সিও।
ওকে, B M W X three,
এরপর চলে আসি B M W X three, এটা দুই হাজার এগারোর মডেল, ডিজেল। এটা কিন্তু ভিতর রেড ইন্টেরিয়র, এমবিয়েন্ট লাইটিং সবকিছুই পাবেন, জেননের লাইট পাবেন। জেননের লাইটে কিন্তু আপনার এটা বিএমডব্লিউতে থাকে সবগুলোতেই। আর এটার প্রাইস আজকে কম হবে, এটার প্রাইস হবে আজকে পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা,
B M W logo দেখেন, সামনের এই লোগোটা, তাহলে বুঝবেন গাড়ির বয়স কেমন হয়েছে। দেখছেন, একদম মনে হইতেছে নতুন।
আর মাত্র আঠাশ হাজার মাইলেজ, বলে দেই মাত্র আঠাশ হাজার মাইলেজ এটাতে।
এই গাড়িটার আগে প্রাইস ছিল আপনার আটত্রিশ লক্ষ আশি, নতুন বছরে নতুন প্রাইস, ধামাকা অফার ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এবং এই গাড়িতে কিন্তু আপনার বসার পরে আপনি একটা লাক্সারি ফিল পাবেন, কারণ এই গাড়িগুলো অনেক কোয়ালিটিফুল গাড়ি এবং অনেক প্রিমিয়াম ফিল পাবেন এই গাড়িতে। যাক, দাম দিছে ভাইয়া ছত্রিশ লক্ষ আশি না ষাট। এরপরে আমরা নেক্সট আপনাদেরকে দেখাবো একটা হুন্ডা গ্রেস।
হোন্ডা গ্রেস দুই হাজার পনেরোর মডেল, এটা হলো ইএক্স প্যাকেজটা, টিপটনিক গিয়ার থেকে লেদার সিট সবকিছুই পাবেন। এটা আজকের প্রাইস পড়বে, এটা হলো দুই হাজার পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আপনার সবকিছু চেক করে নিতে পারবেন। আর আজকে এটার প্রাইস পড়বে হলো আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, ষোলো লাখ পঞ্চাশে আপনার দুই হাজার পনেরোর মডেলের double projection, emergency brake, E X package, Tiptronic গিয়ারও আছে।
পনেরোর মডেলের double projection, Tiptronic gear, সবকিছু সবকিছুই পাবেন মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ।
ওয়াও, আজকে সব গাড়িতেই কিন্তু ভাইয়া দাম কমাই দিছে, এটা একটা অফার আছে এই নিউ ইয়ারের পুরো মাসেই এই প্রাইসে পাবেন।
এই মাস পুরোটা থাকবে। যত গাড়ি আসে, এরপরে কিন্তু অনেক গাড়ি আসতেছে, যেমন এলিয়ন প্রিমিয়াম, এক্সিও, এইগুলো অনেকগুলো আসতেছে, এক্সট্রেল আসতেছে, সেভেন সিটের, সবগুলোতে অফার পাবেন।
বি, এটা হচ্ছে ক্রাউন, মডেল কত?
ক্রাউন দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচে,
চারের ক্রাউন, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, ব্লু কালার,
এটা পাবেন মাত্র বাইশ লক্ষ নব্বই হাজার টাকায়, নব্বই হাজার।
বাইশ লাখ নব্বই। এবং এটার উডেনটা, মার্বেল উডেনটা কিন্তু দেখেন অনেক সুন্দর।
আর গাড়ি এটা আপনারা টু হান্ড্রেড স্পিড উঠানোর পরে নিয়ে যাবেন,
তাই রাস্তা কই পাবো ভাই, দুইশো স্পিড উড়ায়া তারপরে বলে গাড়ি নিতে হইব। এই গাড়িটা কিন্তু আপনার টেস্টেড, যে এটা খুবই স্মুথ এবং গাড়িটা অনেক সুন্দর, মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় রয়্যাল সেলুন ক্রাউন।
স্মুথ, পঞ্চাশ হাজার টাকা ক্রাউন। এই পাশে আরেকটা জিনিস দেখাই, ভায়োস, যেটা অনেকে চায়, দেখা যায় যে আনকমন একটা গাড়ি নিতে, ওল্ড শেপের দেখা যায় এলিয়ন প্রিমিয়ার দামে এই গাড়িটা পাবেন।
ভাইয়া টয়োটা ভায়োস,
দেখা যায় মান টয়োটা কোম্পানি এলিয়ন প্রিমিয়ার দেখা যায় অনেক সময় দেখা যায় যে উবার মনে করে মানুষ, এটা একটা প্রবলেম আছে বাংলাদেশে।
এটা কিন্তু টয়োটা কোম্পানিরই গাড়ি, হুম,
এর জন্য আপনারা যদি একটু লাক্সারিয়াস ফিল পেতে চান, পনেরোশো সিসির মধ্যে, কম দামের মধ্যে, দামেও কম,
দামেও কম, এবং এটার ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র,
এটা একদম ক্যামরি বা ক্রাউনের মতো কিন্তু লাগে ভিতরে দেখান, এক্সিও এক্সিও এলিয়ন প্রিমিয়ার মতো।
ইঞ্জিন কিন্তু আপনার এক্সিওর মতো। হ্যাঁ, এটার মডেল কত?
এটা দুই হাজার পনেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, ভায়োস
পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে ব্রোঞ্জ, টয়োটা ভায়োস,
ব্রোঞ্জ কালার। এটার প্রাইসও আজকে একদম কম থাকবে, এটা আজকে থাকবে মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লাখ নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকায় পনেরোর ভায়োস আমি মনে করি না যে পাবেন। এটা সব অফার প্রাইসে কিন্তু বলতেছি, আগে প্রাইস কিন্তু অনেক বেশি ছিল।
জি, এরপরে আমরা চলে যাবো আপনাদেরকে নোয়া, যারা খুঁজতেছেন নোয়ার নোয়া দেখাবো।
নোহা আছে, আর যারা স্কোয়ার চায় পাল কালার স্কোয়ারও আছে, ওটা উপরে আছে, রেডি হচ্ছে।
আচ্ছা, ব্রোঞ্জ কালারের একটা নোয়া দেখাই, ষোলো, এটার মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ এবং ব্রোঞ্জ কালার।
ব্রোঞ্জ কালার দুই হাজার ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে, ব্রোঞ্জ কালার, দুইটাই পাওয়ার।
দরজা কয়টা পাওয়ার ভাইয়া? দুইটাই পাওয়ার, অফ করা আছে বাট দুইটাই পাওয়ার।
এটা চাবিটা কই? হ্যাঁ, টু ডোর পাওয়ার।
আচ্ছা খুলছে, হ্যাঁ এই দেখেন দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট এবং সিটগুলো কিন্তু বিস্কিট কালার।
আর ভিতরে এটার মজার বিষয় হলো ভিতরে দেখান, এই যে এই ষোলোর মডেলে এরকম ড্যাশবোর্ড কিন্তু একদম রেয়ার, একদম বিস্কিট কালার কম, একদম এদিক থেকে বিস্কিট হয়ে প্রত্যেকটা সিটও কিন্তু বিস্কিট
দেখেন এটা এসিও কিন্তু টাচ এবং এটা ড্যাশবোর্ড কিন্তু সাদা, খুব কম বিস্কিট কালার, আপনার নোয়া খুব কম আসছে, সিটও বিস্কিট। হ্যাঁ, যাই হোক, এই গাড়িটা ফ্যামিলি ইউজ করার জন্য মনে হয় খুব বেটার হবে।
বেটার।
ক্যাপ্টেন সিট পাবেন সামনে, এসি টাচ যেটা স্কোয়ারে থাকে, দুইটা দরজায় পাওয়ার।
এবং টু ডোর পাওয়ার।
মডেল কত ভাইয়া এটা?
এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশের রেজিস্ট্রেশন, ইমার্জেন্সি ব্রেক আছে, glass original, projection light সবকিছু।
ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ইমার্জেন্সি ব্রেক আছে, glass original, projection light. কত দাম ভাইয়া?
এটা আজকে পাবেন হলো মাত্র আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষোলোর মডেল,
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে চব্বিশ লাখ টাকায় ষোলোর মডেলের নোয়া এবং ভিতরে বেজ।
বেস কালার।
আচ্ছা, এখানে একটা এক্সট্রেইল আছে,
এটা এক্সেল আছে দুই হাজার ষোলোর মডেল, সানরুফ সহ থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার, এভরিথিং সবকিছু পাবেন।
সানরুফ সহ তেলের গাড়ি,
এটা কিন্তু অরিজিনাল হলো ইয়া আপনার কি বলে, হ্যাঁ মোট প্রিমিয়ার, সরি,
মোট প্রিমিয়ার। আচ্ছা, একটু এদিকে দেখেন, সিটগুলো কিন্তু আপনার সাদা এবং কালো, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, দেন আপনার সিট হিটার আছে, সানরুফ আছে, প্যানোরামিক সানরুফ।
হ্যাঁ সিট প্যানোরামিক সানরুফ তেলের না হাইব্রিড
তেলের গাড়ি তো না, হাইব্রিড। আচ্ছা, এটা হাইব্রিড ইউনিট এক্সট্রেইল।
এক্সটেল।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আজকে সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা।
মডেল
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, একুশের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন।
আর আপনার হাইব্রিডের এটার ছয় মাসের আমি গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি, ওয়ারেন্টি, ওয়ারেন্টি না, ছয় মাসের মতো প্রবলেম হলে আমি আমার নিজ খরচে সবকিছু চেঞ্জ করে দিব।
যারাই নিবেন ছ মাসের। আচ্ছা জি, এরপরে আসেন একটা হাইলাক্স শার্প আছে, এটা দেখাই। এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন নয়, পাল কালার।
এটা চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পাল কালার। এটা আজকে পাবেন স্পেশাল একটা অফারে। এটা যারা এই মাসে নিতে চান তাদের মধ্যে এটা প্রাইস পড়বে মাত্র বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
একটু এদিকে আসেন, মানে একটা প্রাডো গাড়ির ইঞ্জিন এটার মধ্যে আছে, তো আপনি প্রাডোর ফিলই কিন্তু পাবেন। হাইলাক্স শার্প যে দাম দিছে ভাইয়া এক্সিওর দামে, মডেল দুই হাজার চার, আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র দেখেন বাইশ লাখ নব্বই চাইতেছে, অথচ এখানে সাতাশ নব্বই এর পরে ছাব্বিশ লাখ লেখা আছে, তারপরও ভাই বাইশ লাখ নব্বই মানে নব্বই, এটাতে অনেক বড় লস হবে, তারপরও গাড়ি নিয়ে যান আপনারা, আমরা নতুন গাড়ি তুলবো।
চার বাইশ লাখ নব্বই। এটা তো অনেক টাকা লস, এটা অনেক টাকা লসে দিচ্ছি, এইগুলা দিয়ে দিচ্ছি। যেমন ওই যে আপনার প্রাডো গাড়ি সাড়ে পাঁচ লাখ টাকা লসে দিচ্ছি, এটা কেউ বিশ্বাস করুক আর না করুক এটা আমি জানি।
আচ্ছা, এক্সট্রেইল এটা কত মডেল?
এটা এক্সেল দুই হাজার তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা লেদার সিট, এটা ফুল লোডের একটা গাড়ি। আপনারা যদি এক্সেল একটা ভালো কোয়ালিটির চান তাহলে এটা মনে করবো যে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ এক্সট্রেইল।
হুম, এটা হন্ডা সিআরভি, এটা সানরুফ সহ ভিতরে বেজ ইন্টেরিয়র।
এরপরে এখানে আরেকটা গাড়ি আছে দেখেন, হোন্ডা সিআরভি, সানরুফ সহ, ভিতরে বেজ, সিট পাওয়ার আছে।
হুম,
হ্যাঁ, এই যে এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার আটের মডেল। আজকে এটা একটা স্পেশাল প্রাইসে দিয়ে দিব।
আটের।
এটা এলপিজি করা আছে,
আচ্ছা, আটের মডেল, এলপিজি করা, সানরুফ সহ হোন্ডা সিআরভি, কালারটাও কিন্তু সুন্দর।
সিআরভি, কালারটা খুবই চমৎকার, রেড ওয়াইন কালার।
প্রাইস
এটার প্রাইস আজকে পড়বে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র আঠারো লক্ষ নব্বই আপনি আটের মডেল পাবেন।
আঠারো লাখ নব্বই। আচ্ছা আচ্ছা, প্রজেকশন লাইটও কিন্তু আছে,
প্রজেকশন লাইট আছে, সানরুফ আছে, beige interior, seat power, five seat.
five seat. Okay, so আমরা স্বাধীন অটো মিউজিয়ামের আজকে কিন্তু মোটামুটি কিছু কালেকশন দেখাই দিচ্ছি, যদিও গাড়ি আপনার শোরুমের উপরে আরো আছে।
হুম,
তো আজকের লাইভটা বেশি লম্বা করলাম না। যারা এই গাড়িগুলো দেখতে চান, টেস্ট ড্রাইভ দিতে চান, নিতে চান, আপনারা আসবেন বনানী চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড আঠাশ নম্বর হাউস। তবে আজকে যত গাড়ি দেখাইছি, এই যে চারের এলিয়ন ভাই তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় দিল, এটা আপনি চারের এক্স করোলা কিনতে যান এই মানের এই টাকাই লাগবে।
আর হুম এই টাকা লাগে।
অবিশ্বাস্য দামে আজকে কিন্তু একদম ভিডিও শুরুতেই দেখাই দিছি, চারের এলিয়ন মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাগজ আপডেট, হ্যাঁ রেজিস্ট্রেশন আচ্ছা, সো স্বপ্ন পূরণ করার জন্য আজকের লাইভই যথেষ্ট।
আবার রেজিস্ট্রেশন দুই হাজার সাতে, কাগজ ফুল এক বছর Up to date
কোনটা পছন্দ হয় ফোন দিয়ে চলে আসেন, ইনশাল্লাহ স্বাধীন ভাই ভালো গাড়ি দিবে, গাড়ি গ্যারান্টিও দিবে
ইনশাল্লাহ। গ্যারান্টি, একদম গ্যারান্টি। দুই বছর সার্ভিস চার্জ তো ফ্রি দিচ্ছি আপনাদের সাথে সুসম্পর্ক রাখার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো আপাতত বিদায় নিলাম। পনেরোর এই হ্যারিয়ার জেবিএল সহ, যেটার প্রাইস আগে ছিল ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ না আটচল্লিশ পঞ্চাশ, আজকে কিন্তু এটার প্রাইস করা হয়েছে অনলি ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ
Thank you সবাইকে, অনেক ধন্যবাদ যারা আজকে লাইভে ছিলেন। ভালো থাকবেন, নিশ্চিন্তে থাকেন, সাবধানে থাকেন। ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়ি আমি খুঁজে দেবো।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু।